শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 12 অধ্যায়ের 20 পদে আমরা এরকম পড়তে পারি, তিনি থ্যাতলা নল ভাঙিবেন না, সধুম সলিতা নির্বাণ করিবেন না, যে পর্যন্ত না ন্যায় বিচার জয়ী রূপে প্রচলিত করেন। প্রভু যিশুর এই জগতে দুধারী হওয়ার কারণ হচ্ছে মানুষের পাপ। মানুষের পাপের কারণ তার অবস্থা খুবই ভয়ানক ও চিন্তাজনক, কারণ ঈশ্বরের দ্বারা তার শাস্তি নরক রাখা হয়েছে। এই পৃথিবীতে তার অবস্থা এক থ্যাতলানো নল ও ধোয়া ওঠা প্রদীপের ন্যায়। এই অবস্থা ও শাস্তি থেকে বাঁচানোর জন্য প্রভু যীশু খ্রিস্ট নির্দোষ ও নিষ্কলঙ্ক হওয়ার সত্ত্বেও নিজেকে ক্রুশে দিলেন, যাতে সে আমাদের শাস্তিকে সহ করে আমাদের জন্য ঈশ্বরের ন্যায়কে পুরো করে উদ্ধারের মার্গ তৈরি করতে পারেন। যে কেহ প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস রাখে ও তাকে নিজের জীবনে প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, সে ঈশ্বরের অনুগ্রহের পাত্র হয় আর উদ্ধার পায়। এটাই ধার্মিক ঈশ্বরের ন্যায়ের জয়, যে প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের উপর বিশ্বাসের দ্বারা মানুষ দণ্ডাজ্ঞা হইতে উদ্ধার পায়, কারণ প্রভু যীশু সেই সকল শাস্তিকে নিজের উপর নিয়ে সহ করেছেন। আর এটাও ধার্মিক ঈশ্বরের ন্যায়ের জয় যে যে কেহ প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানে বিশ্বাস করেনি, সে ঈশ্বরের দণ্ডাজ্ঞার থেকে উদ্ধার পায়নি, কেননা তারা প্রভুর মার্গকে তুচ্ছ ভেবে অবহেলা করেছে। আপনার জীবনে সর্বশক্তিমান ঈশ্বরের ন্যায় কেমন প্রকারে প্রবল হবে?